পুজোর আগে পঞ্চলিঙ্গেশ্বর এই ছোট্ট সিরিজের শেষ পর্ব দেবো ভেবেছিলাম, কিন্তু সময়ের মধ্যে পেরে উঠলাম না। তাই ছোট্ট করে এই ভিডিওতে পঞ্চলিঙ্গেশ্বরে যে হোটেলে ছিলাম তার সম্পর্কে জানালাম। আমার মতে পঞ্চলিঙ্গেশ্বরে থাকার বেস্ট লোকেশন এটাই। পাশাপাশি জানিয়ে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, কোনো অর্থের বিনিময়ে এসব বলছি না। ব্লগ করতে গিয়ে আমার অভিজ্ঞতার কথা বলছি সোজা সাপটা। আর সঙ্গে আশেপাশে থাকা বেশ কিছু হোটেলের লোকেশন ও ফোন নম্বরও থাকছে।
এই যে আমাদের রুম। আচ্ছা, এই বাইরেটা এরকম, বাইরে কালকে দেখাবো। এখানে অনেক গাছ টাছ আছে, ভালো, দারুণ, মানে দারুণ লোকেশন। হ্যাঁ, এখানে রুম টুরটা চট করে দেখিয়ে নি রুমটা। এখানে প্লাগ পয়েন্টগুলো রয়েছে, ফ্যান ট্যান সুইচ। আমরা এসি নিয়েছি, এসি নিতে বাধ্য হলাম কারণ নন এসিতে খুব গরম হচ্ছে, থাকা যাবে না। প্লাগ পয়েন্ট একটা ওই পাশে রয়েছে, দুটো প্লাগ পয়েন্ট রয়েছে। থ্রি বেডের একটা খাটটা, আয়না, আয়নাটা আবার মাঝখানে একটু দাগ লাগা রয়েছে। যাই হোক, এখানে তাক টাক রয়েছে, মানে টিভি, টিভিও দেখবো না আমরা, অত সময়ও নেই আমাদের। এখানে দুটো চেয়ার, টেবিল, এখানে ডাস্টবিন, আর এখানে জানলাটা রয়েছে। জানলা তবে একটা ব্যাপার, জানলার পর্দাটা একটু পাতলা, বাইরে থেকে কেউ বাইরে এসে দাঁড়ালে এখান থেকে দেখা যায় সেখানে। আর এখানে দুটো চেয়ার, এখানে তো জামা কাপড় ঝোলানোর হুক, ফ্যানও আছে, এসির সাথে ফ্যানও চালাতে পারে। দুটো লাইট আছে, ওদিকে একটা লাইট আছে, লাইট আছে, লাইট যথেষ্টই আছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই, এই যে কমোড। ও একটা ব্যাপার, এখানে গিজারটা নেই, গিজার আমাদের লাগবেও না। এখানে ফসেটটা আছে, এই টাওয়েল হোল্ডার বা গামছা রাখার জন্য, শাওয়ার টাওয়ার, কল, বেসিন। এখানে একটা আয়না আছে, ঠিক আছে, মোটামুটি খারাপ না, ঠিকই আছে। Shri Govinda Yatrinibas hotel and A C family restaurant, এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। এই যে প্রপার্টিটা, হোটেলটা। আচ্ছা, আমরা এই দিক থেকে এসে গুরুশক্তি হোটেল অ্যান্ড রিসোর্ট, এই যে হ্যাঁ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে ইন্ডিয়ান চাইনিজ, আর মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে হোটেলটা, এটাতেও এসে থাকা যেতে পারে, খাওয়া দাওয়া করা যেতে পারে, ভালো হোটেল বেশ।
এই যে একটা সুন্দর ছাদ রয়েছে দেখো এর উপরে। শুধু এই লোকেশনটার জন্যই এই হোটেলটা বুক করা যায়, এখানে থাকা যায়। এতটা লোক, এর উপরে ছাদ আছে, জানি না যাওয়া যায় কিনা। আমরা হ্যাঁ কালকে রাত্রে এই ছাদের এই জায়গাটাতে আমরা গান বাজনা করেছি। ঘরগুলো রয়েছে, এদিকের ঘরগুলো, এখানে কিছু ঘর রয়েছে তালা দেওয়া। দেখি হেঁটে আসি। এখানে গেস্ট নেই আসলে, এখন তো অফ সিজন তো, অক্টোবর থেকে সিজনটা শুরু হয়, পুজোর পর থেকে। যদি কিছুটা দেখানো যায়। এই যে আমাদের বিল্ডিংটা, ওটা একদম পাহাড়ের পাশে। এখানে ফুলের গাছ রয়েছে, আর নিচে মাছ রয়েছে। আমরা নিচে যাব, মাছগুলো দেখাবো। Good morning. আচ্ছা, আলাপ করিয়ে দিই আপনাদের সাথে। দাদার নামটা বলে দেবেন?
আমার নাম ভাগবত দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগবত দাস।
ভাগবত দাস।
আচ্ছা, ভাগবত দাস, ইনি আমাদের দেখাশোনা করেছেন। কালকে রাত্রে সন্ধ্যেবেলা এসেছিলাম। সুন্দর না অ্যাম্বিয়েন্সটা? ওই যে মাছ দেখো, প্রচুর মাছ। কি মাছ এগুলো? যে হোটেল সম্পর্কে একটু বলবেন, মানে কিরকম কি রুম আছে আরো এখানে, কতগুলো রুম আছে এখানে আরো?
আমার বিয়াল্লিশখানা রুম আছে।
বিয়াল্লিশখানা? বাবা, তো হ্যাঁ অনেকটা বড় জায়গা তো। মানে কিরকম রেঞ্জের মধ্যে আছে, মানে কিরকম দাম টাম আছে ভাড়া ফাড়া?
এসি আছে আপনার হাজার টাকা আছে, বারোশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দুজন করে থাকবে আপনার হাজার টাকা, তিনজন করে থাকবে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নিচে আছে ফোর বেড, ছজন থাকবে আপনার আটজন করে থাকবে, আপনার চারজন করে থাকবে আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটশো টাকা। একদম নিচে নিচে।
নিচে
ও, ওই যে বাস পার্টি যারা এসছে ওই যে সুন্দরবন থেকে, ওর নিচে।
বাস পার্টি আসলেও তো রান্না, হ্যাঁ রান্না ফান্না করে, রান্নাঘর আছে, ডাইনিং কিচেন সব।
আচ্ছা আচ্ছা, ও সেসব ব্যবস্থা আছে।
হ্যাঁ
মানে কেউ চাইলে মানে বাসে করে এসে বা একসঙ্গে গ্রুপে এসে এখানে রান্না বান্না করেও খেতে পারবে, এই এই সুযোগটা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ গ্রুপ আসে, রান্না ফান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আর কেউ একা এলে কি ওইটা ডাবল বেডরুম নিতে হবে না? যদি কেউ একা, ওই আটশো টাকা ওইটাই দিতে হবে, মানে ওর থেকে কমে আর তোর হবে না একা।
হ্যাঁ একা আসলে অন্য এসে আটশো টাকা করে। না, আটশো।
আচ্ছা আচ্ছা, ওইটা সিজনটা মানে অক্টোবর থেকে শুরু হয় না?
October, November, December, January, February, March.
January, আচ্ছা, March পর্যন্ত। এর আগের বার যখন এসেছিলাম আমি কুড়ি বছর আগে এসেছিলাম, ওই এই যে পান্থনিবাস আছে না, পান্থনিবাস, ওখানে ছিলাম।
হুম হুম, সেটা আপনার
একমাত্র ওই ওইটাই ছিল, আর কিছু ছিল না এখানে, ফাঁকা।
ও, সে- ସେଇଟା ଏବେ ହୋଇଯାଇଛି আপনার কেয়ার রিসর্ট।
হ্যাঁ, কেয়ার রিসোর্ট, ওটা প্রাইভেটে লিজ দিয়ে দিয়েছে কুড়ি বছর আগে ভাবুন।
ও একটা ঘরে লিয়েছে, লিয়েছে। কুড়ি বছর আগে ও তো কিছু ছিল না, খালি পাহাড় ওটা দুটা।
হ্যাঁ, দু হাজার পাঁচ, বাবা আমিও কত ছোট ছিলাম তো, এখন তো বয়স অনেক বেড়ে, কুড়ি বছর বেড়ে গেছে, কুড়ি বছর কম সময় জীবনে।
আଜ୍ଞା ଆଜ୍ଞା, ঠিক আছে। হ্যাঁ, কুড়ি।
গেটটা হচ্ছে এটা, এখান দিয়ে আমরা ঢুকেছিলাম। এর পাশে এইসব রয়েছে ডাইনিং হল বা এগুলো রয়েছে ঠিকই, তাছাড়াও ডাইনিং হল এই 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 এরিয়াটার মধ্যে খাওয়া দাওয়া, মানে এখানে ডাইনিং হলটা আছে। আর আমরা তো এই সিঁড়ি দিয়ে উঠে ওই পাশে পেছন দিকটায় আমাদের রুম, আর কাছে এই এই যে ও ঘুরে বেড়াচ্ছে, খাবার টাবার চাইছে নাকি অ্যাটেনশন চাইছে। এই দুর্দান্ত লোকেশান, মানে এখানে আমার মনে হয় এটাই বেস্ট হোটেল এখানকার। এখানে অনেক রুম আছে, যাক উনি তো বলে দিলেন, রুমগুলো দেখাতে পারছি না অত। ডাইনিং প্লেসটা একটু দেখিয়ে দিই। চেয়ার টেবিল একটা গাছের মতো করে কংক্রিটেরই তৈরি, তো গাছের শেপে একটা টেবিল রয়েছে। এই এখানে আবার একটা ছোট্ট করে ফ্যানও রয়েছে। এই যে ডাইনিং স্পেসটা, এখানে অনেকগুলো অনেক লোক বসে একসঙ্গে খেতে পারবে, বেশ ভালো ভালো ব্যবস্থাই আছে। এই যে রান্নার জায়গাটা, এই আর কি, কল টল রয়েছে, আয়না রয়েছে, সবেদা ফলেছে গাছে, আর একটু বড় হলে পেড়ে টেড়ে খাওয়া যেত, অতটাও বড় না, একটু ছোট সাইজ, আর একটু বড় হতে হবে তাহলে খাওয়া যাবে, পাকবে আর কি। এটা তো আরো কাছে, ভেতরে একটা আছে, দাও দেখিয়ে দিই। এখানে মোবাইল নাম্বারটাও দেওয়া রইল। হুম,
এরকম রোদটা না থাকলেই তো ঠিকঠাক থাকে।
আর এটাও দেখিয়ে দিই যে এখানে, ও এখানে গাড়ির গাড়ির জন্য এটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর শকুন্তলা নিবাসের ফোন, ও তো ফোন নাম্বার ওখানে। এটা এটা ঠিক পান্থনিবাসের উল্টো দিকে, ঠিক আছে? চলো যাতায়াতের পথে এইটার ফোন নাম্বারও আছে, দিয়ে ঢুকতে হয়, ঠিক আছে? এখান দিয়ে holistic blue hotel, phone number টাম্বার সব দেওয়া আছে। হ্যাঁ, এই এখানে হোটেলটা বেশ বড় গেট আছে, এই যে ওদিকে হোলিস্টিক মানে একটা গেরুয়া রং করা আছে, ভেতরে বাগান জঙ্গল টঙ্গল গাছপালা আছে, ঠিক আছে? আর আশপাশটা দেখো এরকম, এই দেখো এখানে ভিউটা দেখো পাহাড়ের, আর এত নিস্তব্ধতা, আমার নিজের গলার আওয়াজ আমি নিজে পাচ্ছি। এখানে স্বর্ণ কটেজ বলে একটা কটেজ আছে, হুম, ফোন নাম্বারও দেওয়া আছে, এই পাশেই এটা। বেশ ভালো জায়গা, অনেকটা দূরে, পঞ্চলিঙ্গেশ্বর পাহাড় থেকে অনেকটা দূরে এখানে রয়েছে। আর এখানে আশপাশের এই যে দৃশ্যাবলী, ওই আর একটা কটেজের, আর ওখানে পেছনে পাহাড়টা দেখা যাচ্ছে। এই যে মধুসূদন নিবাস, পঞ্চলিঙ্গেশ্বর, Balasore, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে আর এই যেখানে ছোট্ট করে একটা হোটেল বা হোমস্টে টাইপের, এই পাহাড়ের পাশেই আর কি, ঠিক আছে। এখান থেকে hotel royal hill lodge, mobile number দেওয়া আছে। আর এরকম লোকেশনে আর কি, দু তিনতলা একটা লজ। পাশের ভিউটা খারাপ না, এখানে জায়গাটা তো খুবই সুন্দর। হ্যাঁ, যেদিকে তাকাই সেদিকেই খুব সুন্দর গাছপালা, প্রকৃতি, পাহাড়। হ্যাঁ, কেজি
কেজি কেজি তিনশো টাকা এটা এটা হাফ কেজি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
ওটা কেটে কেটে
এটা অদ্ভুত জিনিস, এটাকে নাকি রসগোল্লা বলছে এখানে এই দোকানে। হ্যাঁ, এটা তো ল্যাংচার মতো বলা যেতে পারে তাও কিছুটা, না?